আসসালামু আলাইকুম। এই তেলের পিঠার ছবি আমি পেজে দিয়েছিলাম বেশ কয়েকটা, আর তারপর থেকে অনেক আপুরাই আমাকে বক্স করেছেন ডিটেলস ভিডিওটার জন্য। তো আমি সেই র ভিডিওটাই এখানে তুলে ধরলাম। আর এই পিঠা বানাতে আমাকে হেল্প করেছে আমার বাসার হেল্পিং হ্যান্ড। তেলের পিঠা বানানোর জন্য প্রথমেই লাগবে আমার কাঁচা চালের গুঁড়িটা। এখানে আমি ফ্রিজ থেকে বের করে প্রায় আধা ঘন্টা আগে আমি এটাকে নর্মাল করে নিয়েছি, ঠিক এরকম। তারপর একটা পাত্রে আমি পানি বসিয়ে দিলাম আর নিয়ে নিচ্ছি এখানে খেজুরের গুড়। আপনার বাসায় যেটা থাকে সেটাই, সেই গুড়টাই ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়িটা একদম নর্মাল হয়ে আসছে। এখন আমি সেই পানিটা যখন বলক উঠে আসলো, সেই বলক পানি থেকে কিছুটা পানি কমিয়ে নিলাম আর অল্প একটু পানিতে আমি গুড় দিয়ে দিব পরিমাণ মতো। গুড়টা এখানে আমি এক কাপ পরিমাণ ব্যবহার করেছি। তারপর গুড়টা যখন বলক চলে আসবে, এটাকে ঠান্ডা করে অল্প অল্প করে চালের গুঁড়ির সাথে এভাবে একটা কাঠি দিয়ে মিশাতে হবে। ঠিক যখন ঠান্ডা হয়ে আসবে, অর্থাৎ হাতে আপনি নিতে পারবেন, তখন অল্প অল্প করে আপনি গরম পানি দিবেন আর কাঠিটা দিয়ে ঠিক এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো ঢাকনাটা খুলে আমি ঠিক এরকমভাবে হাত দিয়ে খুব ভালোভাবে কচলিয়ে নিলাম, যেন খুব আঠালো একটা ভাব চলে আসে। আর পানির পরিমাণটা কতটুকু দিতে হবে সেটা আসলে পরিমাণ বুঝে। ঠিক এরকম একটা ব্যাটার হবে, ঘন ব্যাটার। এই পর্যায়ে আমি তেলটা গরম করে নিলাম। এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলে তাতে আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে ব্যাটারটা দিয়ে দিব। আর দেওয়ার সাথে সাথেই দেখছেন কিভাবে টকবক করে ফুটে উঠছে। আর তেলটা কিন্তু এই পরিমাণ গরম না হলে পিঠার ভিতরটা কাঁচা থেকে যাবে। আর দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। যদি দেখেন পিঠার ভিতরটা কাঁচা রয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা আরও একটু অল্প পানি অ্যাড করে নেবেন, কিন্তু গরম পানি। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এটা খুব জলদি সরিয়ে আরেকটু ব্যাটার আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে। মেজারমেন্ট কাপ দিয়ে যদি আপনারা দেন তাহলে প্রত্যেকটা পিঠার সাইজ ঠিক থাকে আর পরিমাণটাও সুন্দর হয়। এখানে আমি তিন কাপ পরিমাণ চাল দিয়ে মোটামুটি দশ এগারোটার মতো পিঠা হয়েছে আমার, যা ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট। আর খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি আশা করিনি প্রথমবার এত সুন্দর হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো এই ব্যাটারের ঘনত্বটা। ঘনত্বটা যতটা পারফেক্ট হবে, অর্থাৎ একটু ঘন হয় কিন্তু ব্যাটারটা, তাহলে পিঠাগুলো খুব সুন্দর ফুলকো হবে। আর এখানে তেলের তেলটাও খুব ভালোভাবে যখন গরম হবে তখনই ব্যাটারটা দিবেন, তাহলে পিঠাগুলো সুন্দর ফুলে উঠবে। আমাদের এলাকায় এই পিঠাটাকে হান্দেশ পিঠাও বলা হয়, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। আশা করি রেসিপিটা ভালো লেগেছে, তাহলে অবশ্যই পাশে থাকবেন।